বঙ্গবাসী নভেম্বরের শুরু থেকেই চাতকের মতো অপেক্ষা করেছিল কবে শীত আসবে বাংলায়। জাঁকিয়ে যে শীত তা এখনো পড়েনি ঠিকই, কিন্তু শীতের আমেজ কিন্তু ধীরে ধীরে উপভোগ করতে শুরু করে দিয়েছে বঙ্গবাসী। হাওয়া অফিসও ইতিমধ্যেই শুনিয়েছে সুখবর, সপ্তাহান্তেই পারদ নামবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। গোটা বাংলা জুড়েই শীতকাল আসার ঢাকে কাঠি পড়ে গিয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তুরে হাওয়া বইতে শুরু করেছে একাধিক জেলায়, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি সহ একাধিক জেলায় উত্তুরে হাওয়া কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে গুটি গুটি পায়ে বাংলায় আসতে চলেছে শীতকালও। রাতের দিকে দৃশ্যমানতা কম থাকছে, সকাল থাকছে কুয়াশা এবং ধোঁয়াশায়। দিনের তাপমাত্রা একটু উঁচুর দিকে থাকলেও রাতের দিকে তাপমাত্রার পারদ পতন কিন্তু জারি থাকবে। শুক্রবার থেকেই বঙ্গে হাওয়া বদলের সম্ভাবনা। শীত আসছে, লেপ তোষক সোয়েটার রোদে দেওয়া শুরু করুন। এরকম আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার পর্দায়।